ফের জঙ্গল ছেড়ে খাবারের খোঁজে ঘনবসতি এলাকায় বুধবার কাকভোর থেকে দুপুর পর্যন্ত জোড়া বাইসনের তাণ্ডবের সাক্ষী থাকল মাথাভাঙা 2 ব্লকের প্রেমেরডাঙ্গা গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দারা। বাইসনের তাণ্ডবে তেঁতুলিগুড়ি এলাকায় প্রাণ গেল নিপিন বর্মন নামে এক ব্যক্তির। স্থানীয় বাসিন্দারা এলাকায় বাইসনকে দাপিয়ে বেড়াতে দেখে আতঙ্কিত হয়ে পড়েন। খবর দেওয়া হয় বন দপ্তরে। বাইসনের খবর ছড়িয়ে পড়তেই বাইসন দেখতে ভিড় জমান স্থানীয়রা। কিছু কিছু অতি উৎসাহী মানুষ চারদিক থেকে চিৎকার চেঁচামেচি করায় বিরক্ত হয়ে এলোপাথাড়ি ছোটাছুটি করতে শুরু করে বাইসন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মাথাভাঙা, কোচবিহার ও জলদাপাড়া রেঞ্জের বনকর্মীরা। স্থানীয়দের চেঁচামেচিতে কখনো বাড়ির উঠোনে, আবার কখনো চাষের জমিতে মারমুখী মেজাজে ছুটে বেড়ায় বাইসন দুটি। সকাল থেকেই এলাকায় তৎপর ছিল বনকর্মীরা। বনকর্মীদের সাথে লুকোচুরি খেলে বাইসন দুটি। অবশেষে দীর্ঘক্ষণের চেষ্টায় ঘুমপাড়ানি গুলিতে কাবু করে বাইসনগুলিকে উদ্ধার করে নিয়ে গেলে পরেই আতঙ্কমুক্ত হয় গোটা এলাকা। কোচবিহারের সহকারী বনবিভাগীয় আধিকারিক বিজন কুমার নাথ বলেন, সরকারি নিয়ম মেনে আবেদনের ভিত্তিতে ক্ষতিপূরণ দেওয়া হবে। বাইসন দুটিকে প্রাথমিক চিকিৎসার পর ফের জঙ্গলে ছেড়ে দেওয়া হবে। জঙ্গলে কি বন্যপ্রাণীদের থাকার উপযুক্ত পরিবেশ নেই? বারবার লোকালয়ে বাইসন সহ অন্যান্য প্রাণী বেরিয়ে এসে এলাকায় তাণ্ডব চালানোয় বন দপ্তরের ভূমিকা নিয়ে ক্ষোভ উগড়ে দেন স্থানীয় বাসিন্দারা।
ওদিকে।
কাছে যাওয়া যাবো না, যে দৌড় মারে।
ওদিকে যাও, দৌড় দিব না। দৌড় দেবো না, বান্ধা।
ও, ইঞ্জেকশন মারছে।
একবারে ফাঁকা।
সবার আগে দৌড় দেওয়া লাগবে।
কি করবো মানে? ছাড়বো তো এখানে।